যেখানে যায় তুফানে তুলে যায়, বিস্ফোরক দানব একজন সে তাণ্ডব। যেখানে যায় ঝঞ্ঝা উঠে যায়।
Hello everyone, welcome to YouTube channel. আবার চলে আসছে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটি হচ্ছে শাকিব খানের নতুন মুভির ট্রেলার, আর ট্রেলারটির নাম হচ্ছে তান্ডব। তুফান এবং তান্ডব মিলে একটা ক্যারেক্টার আসছে। আসলে যে তান্ডব যেটা বের হবে আর সেটা অসাধারণ একটা ভিডিও, মানে মুভিটাও হিট, অনেক হিট হবে আর কি। ছোট্ট একটা ট্রেলার আমাদেরকে মাঝে উপস্থাপন করছে। তো ট্রেলারটা আমাদের অনেক ভালো লাগছে, তাই আপনারা শেয়ার করলাম। ভিডিওটা আমি শুরু করবো। শুরু করার আগে আপনার ছোট্ট রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাহলে এখন করে দিবেন। অ্যান্ড যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পাশে থাকা ফলো বাটন প্রেস করে আমার পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক। স্টার্ট।
আকস্মিকভাবে দেশের আবহাওয়ায় আমূল পরিবর্তন সংঘটিত হয়েছে।
হে, কার মাথা এটা?
আজ দেশ জুড়ে ভয়াবহ দুর্যোগের সমূহ সম্ভাবনা রয়েছে। দেশের সব পুলিশ স্টেশনকে 10 নম্বর মহাবিপদ সংকেত দেখাতে বলা হয়েছে।
আসলে অসাধারণ হবে যেসব যা বোঝাচ্ছে আর কি ট্রেলারের মধ্যে।
সমগ্র দেশের তাপমাত্রা এবং বাতাসের গতিবেগ আজ অস্বাভাবিক রকম ভয়ঙ্কর। সমগ্র দেশবাসীকে
আসলে দর্শক, আর ট্রেলারটা ফার্স্টের যে লুকটা দেখাইছে আসলে অসাধারণ, মানে অনেক হিট হয়ে আসবে আর কি তাণ্ডব। একবার সবকিছু তাণ্ডব করে দিবে আর কি।
তাই আজ যে যেখানে অবস্থান করছেন সেখানেই অবস্থান করতে অনুরোধ জানানো যাচ্ছে।
অন্য আস্তে, ও তুফানের রিয়াকশন নিয়ে আসছে এখানের মধ্যে আবার। আসলে ট্রেলারটা অস্থির একটা ট্রেলার হচ্ছে, যা বোঝাচ্ছি সব হিট, গুড শট। আসলে দর্শক, এক কথা বলতে গেলে তাণ্ডব অসাধারণ, অসাধারণ একটা মুভি ট্রেলার নিয়ে আসছে আর কি। তাণ্ডব যেভাবে মানে ট্রেলারটার মধ্যে যা দেখলাম একবার ফাটাফাটি একটা ভিডিও, যাকে বলে সব তাণ্ডব।
Welcome to the show.
হ্যাঁ, welcome. ও নো, একেবারে শাকিব খান, তাণ্ডব, তাণ্ডব, ঈদুল আজহা, ঈদুল আজহার মধ্যে আসবে আর কি। আর দর্শক, ট্রেলারটা এতটুকুই ছিল। আসলে ট্রেলারটা অনেক অসাধারণ হয়েছে, আমার কাছে অনেক ভালো লাগছে। আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনার মতামতটি। আজকের মতো এ পর্যন্তই ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা যাবে একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।